বন্ধুরা, কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন যা দেখে আপনার মনে হয়েছে এটা যেন সাধারণ কোনো স্বপ্ন নয়? আজকের এই ভিডিওতে আমরা ঠিক এমনই তিনটি আশ্চর্যজনক স্বপ্ন নিয়ে কথা বলবো, যেগুলো দেখা মানেই ঈশ্বরের বিশেষ কৃপা আপনার উপর রয়েছে। অনেকে না জেনেই এই স্বপ্নগুলোকে এড়িয়ে যান, কিন্তু সত্যি কথা হলো, যারা এই তিনটি স্বপ্ন দেখেন তারা ঈশ্বরের খুবই প্রিয় ভাজন। এমনও হতে পারে আপনি নিজেই এই স্বপ্নগুলোর অভিজ্ঞতা পেয়েছেন, কিন্তু এর গভীর তাৎপর্যটা বুঝতে পারেননি। তাই আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আজকের আলোচনা আপনার জীবন, চিন্তা ও আত্মবিশ্বাস সব কিছুই বদলে দিতে পারে। পরমেশ্বরের কৃপা আপনাদের সবার উপর বর্ষিত হোক। আজকের ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন শুরু করি আজকের বিষয়। যদি কোনো ব্যক্তি এই তিনটি বিশেষ স্বপ্ন বারবার দেখেন, তবে তিনি নিশ্চিতভাবে বুঝে নেবেন ঈশ্বর তার খুব কাছেই আছেন এবং ভগবান তার জীবনের প্রতিটি পদক্ষেপে নজর রাখছেন। প্রথম স্বপ্ন, যদি আপনি স্বপ্নে দেখেন আপনি শান্ত মনে বসে ভাগবত গীতা বা অন্য কোনো পবিত্র ধর্মগ্রন্থ পাঠ করছেন, তবে এটা একটি অত্যন্ত শুভ সংকেত। এর অর্থ হল আপনার আত্মা ধীরে ধীরে আলোকিত হচ্ছে এবং ঈশ্বর আপনার প্রতি বিশেষ অনুমোদন দিচ্ছেন। এটা বোঝায় আপনি ভগবানের হৃদয়ের খুব কাছাকাছি। আপনি যদি এই স্বপ্নটি দেখে থাকেন, তাহলে জেনে রাখুন খুব শীঘ্রই ভাগ্যের দরজা আপনার জন্য খুলে যেতে চলেছে। আপনার প্রাপ্য সম্মান, মর্যাদা ও স্থান সবই আপনি পেতে চলেছেন পরমেশ্বরের কৃপায়। সমাজের মানুষও আপনাকে নতুন দৃষ্টিতে গভীর সম্মানের চোখে দেখতে শুরু করবে। যখন কেউ স্বপ্নে দেখে যে সে ভগবদ্ গীতা পাঠ করছে, তখন বুঝে নেওয়া উচিত স্বয়ং পরমেশ্বর তার রক্ষা ছায়া সেই ব্যক্তির ওপর বিস্তৃত করে রেখেছেন। আপনার অনিষ্ট করার মতো শক্তি কারও নেই, কারণ সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আপনাকে তার হৃদয়ে স্থান দিয়েছেন। এই স্বপ্ন এক প্রকার বার্তা, একটা দেবীয় সংকেত যা জানায় আপনি সঠিক পথে এগোচ্ছেন এবং আগামীর দিনের মধ্যে আপনার মান সম্মান আরও উঁচু স্তরে পৌঁছবে। আর যদি এই স্বপ্ন আপনি তরুণ ছেলে বা মেয়েবেলায় দেখে থাকেন, তাহলে তার অর্থ আরও গভীর। এটা বোঝায় ঈশ্বর আপনাকে একটি বিশেষ কাজের জন্য বিশেষ উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন। একটি দায়িত্ব, একটি ভূমিকা, এমন একটি বিশেষ কর্তব্য যা সম্পূর্ণ করার জন্য ভগবান আপনাকেই নির্বাচিত করেছেন। তাই যারা স্বপ্নে নিজেদেরকে গীতা পাঠ করতে দেখেন, তারা নিশ্চিত হবেন ঈশ্বরের শুভ আশীর্বাদ সব সময় তাদের সঙ্গে থাকবে আর তাদের জীবনের পথ হবে সুরক্ষিত, আলোকিত ও সফলতার দিকে এগোনো।
এবার আসুন জেনে নিই দ্বিতীয় সেই বিশেষ স্বপ্নটির কথা। যদি কখনো আপনি স্বপ্নে নিজেকে জলস্নান করতে দেখেন, তাহলে বুঝে নেবেন আপনি পরমেশ্বরের কাছে অত্যন্ত প্রিয়, কারণ এই স্বপ্ন মোটেও সাধারণ স্বপ্ন নয়, বরং একটি গভীর দিব্য সংকেত। যেমন আমরা এই পৃথিবীতে স্নান করি আমাদের শরীর থেকে ধুলো, ময়লা ও ক্লান্তি দূর করার জন্য, স্বপ্নে স্নান দেখা তার থেকেও অনেক বড় অর্থ বহন করে। অনেক সময় স্নান শেষে মনে হয় আমরা যেন নতুনভাবে জন্ম নিলাম। মন হয় হালকা, চিন্তা হয় শান্ত, আর দিনটাই বদলে যায়। ঠিক এই একই অর্থ বহন করে স্বপ্নের স্নান। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি স্নান করছেন, তাহলে বুঝে যাবেন স্বয়ং পরমেশ্বর আপনার উপর তার পবিত্র কৃপাধারা বর্ষণ করছেন। তিনি আপনার শরীর, মন ও আত্মা থেকে সব অশুভ শক্তি, সব অন্ধকার, সব খারাপ চিন্তা ধুয়ে মুছে সম্পূর্ণ পরিষ্কার করে দিচ্ছেন। যে নেতিবাচক ভাবনা আপনার মস্তিষ্কে ঢোকার চেষ্টা করে, ঈশ্বর নিজেই তা নষ্ট করে দিচ্ছেন তার আলো দিয়ে। এই স্বপ্ন বোঝায় আপনি এখন পবিত্রতার পথে পা বাড়িয়েছেন, ধর্মের আলো আপনার উপর পড়তে শুরু করেছে, আর আপনি এমন এক আধ্যাত্মিক স্তরে পৌঁছতে চলেছেন যেখানে কেবলমাত্র ঈশ্বরের প্রিয় সাধক, সিদ্ধ ও সচ্চরিত্র মানুষরাই পৌঁছতে পারে। মনে রাখবেন, এই স্বপ্ন সাধারণ মানুষ দেখে না। এই স্বপ্ন দেখার সৌভাগ্য শুধু তাদেরই হয় যাদের হৃদয় পবিত্র, মন নির্মল এবং যাদের উপর ঈশ্বরের বিশেষ দৃষ্টি রয়েছে। আর যদি কেউ তরুণ বয়সে ছেলে বা মেয়ে এই স্বপ্ন দেখে থাকে, তাহলে তার অর্থ আরও বিস্ময়কর। এভাবে স্বপ্নে নিজেকে স্নান করতে দেখা মানে হল পরম করুণাময় ঈশ্বর আপনার ভেতরে বাইরে জমে থাকা সমস্ত অপবিত্র ছায়া, দুঃশক্তি ও নেতিবাচক প্রভাবকে ধুয়ে মুছে ফেলছেন। এই স্বপ্ন আপনাকে স্পষ্ট জানিয়ে দেয় যে আপনি ধর্মের পথেই আছেন এবং আপনি অন্তরে অত্যন্ত সৎ একজন মানুষ। অসৎ মানুষের সাথে আপনার মন কখনোই মেশে না এবং ঈশ্বর আপনাকে ঠিক সেই কারণেই নিজের সুরক্ষার বৃত্তে রেখেছেন। আর যদি এই স্বপ্ন আপনি বয়স্ক অবস্থায় দেখে থাকেন, তাহলে এর অর্থ আরও আশ্চর্য। এটি জানায় যে আপনার সারাটা জীবনই ছিল ধর্মময়, সত্যনিষ্ঠ এবং পবিত্র। এ কারণেই পরম দয়ালু ঈশ্বর আপনাকে পৃথিবীতে থাকাকালেও আগলে রেখেছেন আর পরকালেও আপনাকে নিজের খুব কাছেই স্থান দেবেন। এবার আসুন তৃতীয় স্বপ্নটি সম্পর্কে জানি। এই তৃতীয় স্বপ্নটি ঈশ্বর শুধুমাত্র তার প্রিয় ভক্তদেরই দেখান, যাদের হৃদয় সত্যিকারের পবিত্র। যদি আপনি স্বপ্নে দেখেন আপনি মন্দিরের ভেতর বসে আছেন, প্রভুর সামনে মাথা নত করে গভীর ভক্তিতে প্রার্থনা করছেন, কাঁদছেন, মন খুলে নিজের করা ভুলগুলোর জন্য ক্ষমা চাইছেন, তাহলে বুঝবেন এটি অত্যন্ত বিরল ও শক্তিশালী এক দেবীয় বার্তা। এই স্বপ্নের অর্থ হল আপনার অতীতের সব ভুল, সব পাপ, সব ভুল সিদ্ধান্তের দায় স্বয়ং পরমেশ্বর তার করুণাময় হাতে আপনাকে মুক্ত করে দিচ্ছেন।
আপনার মনের গ্লানি, অপরাধ বোধ, দুঃখ সব কিছু তিনি নিজের আলোয় পুড়িয়ে ফেলছেন। এমন স্বপ্ন শুধুমাত্র তারা দেখতে পান যারা নিজের ভুল স্বীকার করতে জানেন, সেই ভুল সংশোধনের চেষ্টা করেন এবং ধার্মিকতার পথে দৃঢ়ভাবে অগ্রসর হন। এমন মানুষদের ওপরেই সর্বশক্তিমান প্রভু সব সময় তার কৃপাধারা বর্ষণ করেন। যাদের হৃদয় সবার প্রতি সদয়, যারা কোনো জীবের প্রতি বিদ্বেষ পোষণ করেন না আর যাদের মন থেকে সৎ উদ্দেশ্যই প্রবাহিত হয়, তারা যখন মন্দিরে বসে ঈশ্বরের মূর্তির সামনে অতীতের ভুলের জন্য কাঁদেন এবং ক্ষমা চান, যখন কেউ স্বপ্নে দেখেন তিনি মন্দিরে বসে আন্তরিক প্রার্থনা করছেন, নিজের ভুলের কারণে চোখের জল ফেলছেন, তখন পরম করুণাময় ঈশ্বর সেই অশ্রুদেরই আশীর্বাদে পরিণত করেন। তিনি সেই ভক্তকে তার অতীতের ভুলের ভার, মানসিক গ্লানি, আত্মদোষ সব কিছু থেকে মুক্ত করে দেন। কারণ সত্য কথা হলো, এই পৃথিবীতে অধিকাংশ মানুষই শুধু নিজের কথাই ভাবে, নিজের স্বার্থের বাইরে তাদের কোনো দৃষ্টি থাকে না। এরা কখনোই ঈশ্বরের সামনে মাথা নত করে নিজের ভুলের জন্য ক্ষমা চায় না, কারণ তারা ভুল করলেও তা স্বীকার করার মানসিকতা তাদের নেই। এরা ঠাকুর ঘরে বা মন্দিরে তখনই যায় যখন তাদের কাছে কিছু চাওয়ার থাকে, কিন্তু নিজের ভুল দেখার সময় তাদের নেই। আর এই ধরনের আত্মকেন্দ্রিক মানুষের কাছ থেকে ঈশ্বর অনেক দূরে থাকেন। কিন্তু পৃথিবীতে কিছু মানুষ আছেন যারা নিঃস্বার্থভাবে গৌমাতাকে অন্ন দান করেন, দরিদ্র দুস্থের পাশে দাঁড়ান, যারা কষ্টে থাকা মানুষের জীবনে হাত বাড়িয়ে দেন। এমন মানুষদের অন্তরই সত্যিকারের পবিত্র হয়। এই সৎ, সরল এবং ধর্মপ্রাণ মানুষরাই নম্র হয়ে ঈশ্বরের সামনে বসে নিজের ভুল স্বীকার করতে পারেন। আর ঠিক এই কারণেই পরমেশ্বর তাদের প্রতি বিশেষ কৃপাদৃষ্টি রাখেন এবং তাদেরকেই এই বিরল পবিত্র স্বপ্নগুলি দেখান। তো বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম ঈশ্বর যে তিনটি স্বপ্ন শুধুমাত্র তার প্রিয় সন্তানদেরই দেখান, সেই তিনটি স্বপ্নের গোপন অর্থ। যদি আপনিও কখনো এই স্বপ্নগুলোর কোনোটি দেখে থাকেন, তাহলে বিশ্বাস রাখুন, আপনার হৃদয় পবিত্র, আপনার পথ ধর্মময় এবং ঈশ্বরের সুরক্ষা সর্বদা আপনার উপর রয়েছে।
আর যদি এখনও এসব স্বপ্ন আপনার কাছে না এসে থাকে, তবে মন থেকে প্রার্থনা করুন, ভবিষ্যতে যেন পরমেশ্বর নিজেই এই তিনটি পবিত্র স্বপ্নের আলো আপনাকে দেখান। ঠাকুর ঘরে বসে অন্তর দিয়ে প্রার্থনা করুন, নম্র থাকুন, সৎ থাকুন আর ধর্মের পথ ছাড়বেন না। তাহলেই ঈশ্বরের আশীর্বাদ আপনার দিকে সহজেই প্রবাহিত হবে। যখনই সময় পান, ঠাকুর ঘরে হোক বা মন্দিরে, মন খুলে ঈশ্বরের সামনে নিজের ভুল স্বীকার করুন। নিজেকে শুদ্ধ করার এই শক্তিটাই মানুষের প্রকৃত ধর্ম। অন্যকে ভালো রাখতে শিখুন, প্রকৃতির প্রতিটি জীবের প্রতি সহানুভূতি আঁকুন, যেখানে পারবেন সেখানেই সাহায্যের হাত বাড়িয়ে দিন। ধর্মের পথ এভাবেই আলোকিত হয়ে ওঠে। যদি আপনার জীবন এমন হয়, তাহলে সঠিক সময় ঈশ্বর নিজেই এই পবিত্র স্বপ্নগুলো আপনার চোখে তুলে ধরবেন। তখন আপনি বুঝতে পারবেন পরমেশ্বর আপনাকেও তার প্রিয় সন্তানদের তালিকায় স্থান দিয়েছেন আর তার কৃপাশক্তি সবসময় আপনাকে ঘিরে রাখছে।
এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কাছে ঈশ্বরের দেখানো তিনটি বিরল স্বপ্নের বার্তা পৌঁছে দিতে চেয়েছিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন, যাতে আরও মানুষ এই জ্ঞান থেকে উপকৃত হতে পারেন। এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবার আসুন দ্বিতীয় সেই বিশেষ স্বপ্নটির রহস্য বুঝে নিই, যে স্বপ্ন শুধুমাত্র ঈশ্বরের অত্যন্ত প্রিয় মানুষদের কাছেই আসে। যদি আপনি কখনো স্বপ্নের মধ্যে নিজেকে স্নান করতে দেখেন, তবে ভাববেন না এটি সাধারণ কোনো দৃশ্য। এই স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক বার্তা। যেমন আমরা পার্থিব জগতে স্নান করি নিজেদের শরীরের সমস্ত ধুলো ময়লা, ক্লান্তি ও ভার মুক্ত করতে, ঠিক তেমনি স্বপ্নে স্নান দেখা বোঝায় ঈশ্বর আপনার জীবন থেকে অশুভ, অনীতিবাচক ও অপবিত্র শক্তিকে ধুয়ে মুছে পরিষ্কার করছেন। স্নান শেষে যেমন শরীর মন সতেজ হয়ে ওঠে, স্বপ্নের স্নানও জানিয়ে দেয় আপনার মনে জমে থাকা সব অন্ধকার চিন্তা, দুশ্চিন্তা ও খারাপ প্রভাব ঈশ্বর নিজ হাতে দূর করে দিচ্ছেন। এই স্বপ্ন দেখা মানুষের আত্মা হয় ক্রমশ পবিত্র হয়ে উঠতে থাকে। ধর্মের আলোর দিকে তাদের মন এগিয়ে যায় আর ঈশ্বরের সান্নিধ্য তারা আরও গভীরভাবে অনুভব করতে শুরু করে। যদি স্বপ্নে স্নান দেখা যায়, তাহলে বুঝবেন আপনি এমন এক আধ্যাত্মিক স্তরে পৌঁছে যাচ্ছেন যেখানে শুধুমাত্র সত্যিকারের সৎ, ধার্মিক এবং পবিত্র মানুষরাই পৌঁছতে পারে। এটি শুধু ঈশ্বর আপনাকে জানিয়ে দিচ্ছেন যে আপনি সঠিক পথে চলছেন আর আপনার অন্তর নির্মল। আর যদি কেউ এই স্বপ্ন তরুণ বয়সে দেখে থাকে, তাহলে তার অর্থ আরও গভীর ও বিস্ময়কর। এটি জানায় ঈশ্বর সেই মানুষটিকে পৃথিবীতে কোনো এক বিশেষ উদ্দেশ্যে পাঠিয়েছেন, একটি এমন দায়িত্ব, এমন একটি কর্মপথ যা সম্পূর্ণ করার জন্য ভগবান তাকেই বেছে নিয়েছেন। এই স্বপ্ন দেখা মানে আপনার জীবনে ঈশ্বরের বিশেষ কৃপা রয়েছে, আর ভবিষ্যতে আপনি এমন কিছু করবেন যেটা সমাজের উপকারে আসবে এবং ঈশ্বরকে সন্তুষ্ট করবে। এবার আসুন তৃতীয় সেই বিরল স্বপ্নটির কথা জানি, যা ঈশ্বর কেবলমাত্র তার সবচেয়ে প্রিয়, সবচেয়ে পবিত্র সন্তানদেরই দেখান। যদি আপনি স্বপ্নে দেখেন আপনি কোনো মন্দিরে শান্তভাবে বসে আছেন, দেবদেবীর সামনে মাথা নত করে গভীর ভক্তিতে প্রার্থনা করছেন, এমনকি চোখের কোণায় জল এসে গেছে, আর নিজের অতীতের ভুলগুলোর জন্য অন্তর থেকে ক্ষমা চাইছেন, তাহলে বুঝে নেবেন এটি সাধারণ কোনো স্বপ্ন নয়, এটি স্বয়ং ঈশ্বরের করুণাময় বার্তা।
এমন স্বপ্ন দেখা মানে প্রভু আপনার হৃদয়ের সব দোষ, সব ভুলের বোঝা নিজ হাতে সরিয়ে দিচ্ছেন। আপনার পুরনো পাপ, খারাপ সিদ্ধান্ত
ভুল পথে হাঁটার স্মৃতি, সব কিছুকে ঈশ্বর তার আলোয় পুড়িয়ে খাঁটি সৎ পথে ফিরিয়ে আনছেন। কারণ সত্য কথা হল, এই জগতে বেশিরভাগ মানুষই শুধু নিজের লাভ ক্ষতি নিয়েই চিন্তা করে। তারা নিজের ভুল দেখতে শেখেনি, আর ঈশ্বরের সামনে বসে ক্ষমা চাইব এমন বিনয়ও তাদের নেই। তারা মন্দিরে যায় কেবল তখনই যখন তাদের কিছু চাওয়ার থাকে। এরা প্রার্থনা করে অর্জনের জন্য, কিন্তু ক্ষমার জন্য নয়। আর এই ধরনের আত্মকেন্দ্রিক স্বার্থপর মানুষের কাছে ঈশ্বর কখনোই নিজেকে প্রকাশ করেন না। কিন্তু পৃথিবীতে কিছু মানুষ আছে যারা সত্যি নিঃস্বার্থ ও সৎ, যারা গৌমাতাকে অন্নদান করে, দরিদ্র দুস্থের পাশে দাঁড়ায়, নিজের সামর্থ্য অনুযায়ী মানুষের সাহায্য করে, প্রকৃতির প্রতিটি জীবকে নিজের মতো ভালোবাসে। এই মানুষগুলোর হৃদয় পবিত্র, চরিত্র স্বচ্ছ এবং মন বিনয়ী। এই কারণেই তারা ঈশ্বরের সামনে বসে নিজের ভুল স্বীকার করতে পারে। আর যারা এভাবে নিজের অন্তরকে পরিষ্কার রাখে, তাদেরই ঈশ্বর নিজ কৃপায় এমন অমূল্য স্বপ্ন দেখান। এতটাই বিশেষ এই তৃতীয় স্বপ্ন। বন্ধুরা, এখন যে বিষয়টা বলবো সেটা জীবনের সবচেয়ে বড় সত্য। প্রভুর কৃপা কোনোদিনই অকারণে কাউকে স্পর্শ করে না। যার হৃদয় পরিষ্কার, যার মন নম্র, যে মানুষ সত্যিকার অর্থে নিজের ভুলকে স্বীকার করতে পারে, ঈশ্বর তাকেই নিজের সন্তান হিসেবে গ্রহণ করেন। আপনি কি জানেন, মানুষের জীবনে যত বড় অন্ধকারই আসুক না কেন, ঈশ্বর কখনোই সেই মানুষের হাত ছেড়ে দেন না যে মানুষ অহংকারকে দূরে রেখে মনের ভেতর থেকে বলেন, হে ঈশ্বর, আমায় ঠিক করে দাও, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমার পথেই চলতে চাই। এই পৃথিবীতে প্রার্থনার চেয়ে শক্তিশালী আর কিচ্ছু নেই। যে মানুষ চোখের জলে প্রার্থনা করে, সে মানুষ ভেঙে যায় না, বরং সেই মানুষই আগামীতে সবচেয়ে শক্তিশালী হয়ে ফিরে আসে, কারণ তার হাত ধরে থাকেন শ্রীকৃষ্ণ এবং প্রভু পরমেশ্বর। তাই বন্ধুরা, আজ আপনি যেখানেই থাকুন, আপনার জীবনে যত সমস্যাই থাকুক, মনে মনে শুধু একবার বলুন, হে কৃষ্ণ, তুমি আমার পথপ্রদর্শক হও, আমায় তোমার পথে চালাও। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটা অন্ধকার সরে যাবে, কারণ ঈশ্বর কখনোই ধর্মের পথে চলা মানুষকে একা ছেড়ে দেন না। তো বন্ধুরা, আজকের এই চারটে পর্বে আমরা বুঝতে পারলাম ঈশ্বর কাকে স্বপ্ন দেখান, কাকে কৃপা করেন এবং কেন কিছু মানুষ তার বিশেষ আশীর্বাদ পায়। আপনি যদি সত্যিই মনে করেন ধর্মের পথেই আপনার শান্তি, তাহলে আজ রাতেই একবার নিশ্চুপে চোখ বন্ধ করে প্রার্থনা করবেন। ঈশ্বর আপনার মন জানেন, আপনার যন্ত্রণা জানেন, শুধু তার উপর ভরসা রাখুন। আশা করি Dharma Gronthoর আজকের এই ভিডিওটি আপনাদের মনে ছুঁয়ে গেছে। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা LIKE করে দিন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যের জীবনের অন্ধকারও আলোয় ভরে ওঠে। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধর্মের পথে থাকবেন। হরে কৃষ্ণা।